হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার বলো তো? কি ব্যাপার, কমেন্ট করছো না? সব কোথায় গেলে? ঝটপট করে কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো, আমি কেমন আছি তোমরা জিজ্ঞেস করবে যে বৌদি কেমন আছো, তারপর আমি তোমাদেরকে বলবো যে হচ্ছে বৌদি খুব একটা ভালো নেই, বুঝলে বুঝলে বৌদি তো খুব একটা ভালো নেই গো, ওই জন্য বৌদি এখন রান্না করছে। আর রান্না করতে কতটা কষ্ট সেটা তো তোমরা জানোই, যদি রান্না করো তাহলে জানবে, নাহলে কিন্তু জানবে না। জানবে বলো? আলু ভাজা করব আর হচ্ছে কি পেঁয়াজি করব। কে কে খাবে চলে আসো ঝটপট করে। কে কে খেতে চাও আমার হাতের গরম গরম পেঁয়াজি আর আলু ভাজা? যে যে খেতে চাও অবশ্যই চলে আসো, গরম গরম খাওয়াবো। सपना दे दे, सपना इतना महंगा है तो दिल अपना दे दे, सपना इतना महंगा है तो दिल अपना दे दे। ভিডিও না কতদিন হয়ে গেছে করতে পারছি না, একটু শরীরটা একটু খারাপের জন্য, বুঝলে বুঝলে বন্ধুরা, তোমাদের বৌদি খুবই কষ্টে আছে, বুঝতে পারছো? এটা হচ্ছে পেঁয়াজি, এই দেখো, এই ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম, হয়ে গেল। তিন পিস হয়েছে দেখো, একটা পেঁয়াজ কেটেছি মাত্র। আর আলুটা ভাজবো লাল লাল করে, হেবি মজা হবে।
তো দিল আপনা দে দে। কে বলো রান্না করতে করতে ডান্স করে? আমি করি। চলে এসেছে। কেউ খেতে চাও? খেতে চাও? কেউ খেতে চাও বলো, কমেন্ট করো কেউ খেতে চাও কিনা। যদি খেতে চাও তাড়াতাড়ি চলে আসো।